আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি রূপম জুয়েলার্স। আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু
খুব সুন্দর কালেকশন দেখবো আজকে, তাই না?
জি।
তো এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা রূপম জুয়েলার্স থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আমাদের নেকলেস, নতুন নেকলেস এসেছে, সেগুলো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। দেখেন খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা হচ্ছে আপনার 1 ভরি 14.5 আনা,
অনেক সুন্দর এবং বড়। এটা 1 ভরি 14.5 আনা, দেখেন 22 ক্যারেটের মধ্যে থাকছে।
22 ক্যারেটের মধ্যে থাকছে এটা। এটার প্রাইস আসবে হচ্ছে আপনার 2,98,000 টাকা।
2,98,000 টাকা। ওকে, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে আপনার 1 ভরি 2 আনা 1 রতি।
আচ্ছা 22 ক্যারেট,
এটাও 22 ক্যারেটের মধ্যে। এটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার
প্রাইস
1,78,000 টাকা। 78,000 টাকা।
1,78,000 টাকা। ওকে, খুব সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে আপনার 1 ভরি 9 আনা হাফ রতি।
1 ভরি 9 আনা হাফ রতি।
প্রাইস থাকছে 2,47,000 টাকা।
আচ্ছা, খুব সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা হচ্ছে আচ্ছা
এটা আমাদের কয়েকটা সাইজের হবে। আপনার এটার ওয়েটটা যেমন আছে হচ্ছে আপনার 1 ভরি 6 আনা, এটা 2 ভরিতে দিতে পারবো, 1 ভরি 2 আনা তো হবে।
হুম হুম
মানে এটা সেম ডিজাইনটা কালার এবং কালার ছাড়া দুটো অপশনে আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর এগুলো, তাই না?
হ্যাঁ, এটা 1 ভরি 6 আনা আছে, তো এটার মধ্যে যে এটা সেমটাই, শুধু আপনার কালার ছাড়া।
আচ্ছা, বল আছে। এবার দেখেন এটা কিন্তু খুব সুন্দর, দেখেন গোল্ড কালারের পুরোটা, অনেক সুন্দর।
ওজনটাতে সেম। হ্যাঁ, এছাড়া এটার মধ্যে এটা হবে আরেকটা। এই সবগুলোই কিন্তু 22 ক্যারেটের মধ্যে।
22 ক্যারেটের মধ্যে। এটার ওয়েটটা কত আছে?
এটার এটা হচ্ছে আপনার 1 ভরি 2 আনা 1.5 রত্তি।
1 ভরি 2 আনার মধ্যে। ওকে, অনেক সুন্দর এগুলো, দেখেন খুবই সুন্দর।
প্রাইস থাকছে হচ্ছে আপনার 1,80,000 টাকা।
1,80,000 টাকা। ওকে, অনেক সুন্দর এগুলো।
80,000 টাকা।
এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক অনেক নাইস। এটার ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে আপনার 1 ভরি 1 আনা।
1 ভরি 1 আনা,
এটার প্রাইস থাকছে 1,66,000 টাকা। 66,000 টাকা। আমি কিন্তু সবগুলো 22 ক্যারেটের মধ্যে দেখাচ্ছি।
1,66,000 টাকা। ওকে, এটা দেখেন, এটাও কিন্তু অনেক নাইস। এটা ওয়েটটা হচ্ছে 1 ভরি 5 আনা এটা।
এটা হচ্ছে আপনার 1 ভরি 5 আনা।
আচ্ছা,
এটার প্রাইস থাকছে 2,06,000 টাকা।
2,06,000। আচ্ছা,
এটার মধ্যে এটা হবে আরেকটা ডিজাইন।
এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে হ্যাঁ ওকে, এটা হচ্ছে 1 ভরি 22 ক্যারেট,
এটা অনলি 1 ভরি 22 ক্যারেট। এটার প্রাইস থাকছে
খুবই সুন্দর এটা।
1,52,000 টাকা।
1,52,000 টাকা। আচ্ছা,
এটার মধ্যে এটা হবে আরেকটা,
এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা ওয়েটটা হচ্ছে
1 ভরি 9 আনা 4 রতি, 4 রতি।
1 ভরি 9 আনা 4 রত্তি। আচ্ছা,
প্রাইস থাকছে 2,52,000 টাকা।
2,52,000 টাকা। ওকে, সো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা এখান থেকে দেখে ফেললাম। আর এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা রূপম জুয়েলার্স থেকে পেয়ে যাব।
আচ্ছা।
কার্ডটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে আপনার Bashundhara city shopping mall, level 7, block D, shop number হচ্ছে 48। তো আজ এই পর্যন্তই। নেক্সট ওয়ান কালেকশন দেখতে চান।